আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি বাবুল ভাইয়ের শপে। তো আজকে আমরা চলে এসেছি মক্কা এন্টারপ্রাইজ। খুব সুন্দর সুন্দর জিনিস দেখাবো। আসন্ন কুরবানি ঈদ উপলক্ষে আপনাদের তো অবশ্যই ফুড সার্ভিং ডিশ লাগবে বা গোস্ত সার্ভ করার জন্য ডিশ লাগবে।
জি,
তো আজকে অনেক সুন্দর সুন্দর কালেকশন গুলো দেখাবো একদম রিজনেবল প্রাইস থেকে। ভাই, সবচেয়ে কম আপনার দোকানে কত টাকায় জিনিস পাবো আমরা? সবচেয়ে কম
আমার এখানে তো কমে তো যে অনলি 50 টাকা থেকে পাচ্ছেন।
50 টাকা থেকে পাচ্ছি।
হ্যাঁ, 50 থেকে শুরু, 50 থেকে শুরু।
আচ্ছা, আর এখান থেকে আমরা একটু দেখাই,
আর এখান থেকে যদি দেখেন তাহলে এই যে এগুলো আছে 120 টাকা, এটা 120 টাকা।
120 টাকা,
আর এটার একটু ছোটটা, এটা নিলে পড়তেছে 90 টাকা, 90 টাকা।
90 টাকা, খুবই সুন্দর।
ছোটা 90, বড়টা 120 টাকা।
আচ্ছা
আচ্ছা, তারপরে এই জিনিসটা হলো মন্নুর ইংলিশ বোন চায়না, এটার দাম হলো 150 টাকা।
আচ্ছা
তারপর এটাও ইংলিশ বোন চায়না মন্নু সিরামিকের, এটা নিলে পড়তেছে আপনার 180 টাকা।
আচ্ছা
আর এটা বড়টা নিলে পড়তেছে 250 টাকা। এটা কিন্তু দুইটা সাইজ, 180, 250।
আচ্ছা, খুব সুন্দর,
তারপর এগুলো আছে, এটা আছে 180 টাকা, এটা আছে 220 টাকা।
220 টাকা।
হ্যাঁ, তারপরে এরপর একটা আছে, এটা আছে 250 টাকা, 250 টাকা।
এরপরে কালেকশন দেখাচ্ছি 250 টাকা,
তারপরে এটা আছে 220 টাকা করে, 220।
220 টাকা,
তারপর এই জিনিসটা আছে, এটা আছে আপনার 150 টাকা মাত্র, 150 টাকা।
150 টাকা মাত্র,
তারপরে এই যে কাবাব ডিশ, এই ডিশগুলো হলো আপনার 250 টাকা, 250 টাকা।
250 টাকা,
তারপর এই ডিশটা আছে 10 ইঞ্চি, এটা হলো আপনার 300 টাকা।
300 টাকা,
তারপর এই আরেকটা ডিশ আছে কাবাব টাবাব চিকেন টিকেনের জন্য 300 টাকা।
300 টাকা,
এই ডিশটা আছে আপনার পড়বে 350 টাকা, 350।
350।
তারপরে আসেন এই যে তিনটা, এই তিনটা ডিশ নিলে আপনার পড়তেছে 1200 টাকা।
আর ভাই আলাদা আলাদা নিলে
পুরা যদি তিনটা নেন 1200, আর যদি আলাদা আলাদা নেন তাহলে আপনার, হ্যাঁ না, ওই সমানে আসবে, একই দামে আসবে।
তাহলে আমরা বেশি পড়ে না? একই দামে, একই দামে। আচ্ছা আচ্ছা,
এটা হলো 350, আর এটা বড়টাও 350, আর একদম বড়টা হলো আপনার 500, 1200 টাকা আসবে। হ্যাঁ, সিঙ্গেল নেন আলাদা যেভাবে নিতে নিতে পারে। এই ডিশটা আছে 10 ইঞ্চি সাইজ, ওভাল শেপ, এটা হলো 250 টাকা।
হ্যাঁ, 250।
তারপর এটা আছে আপনার লাম্বার ভিতরে সাইড উচ্চা, এটার দাম হলো 300 টাকা। এই ডিশটা আছে 14 ইঞ্চি, এটার দাম হলো আপনার 500 টাকা।
আচ্ছা,
তারপরে এই ছোট ডিশটা আছে, এটা 220 টাকা, 220 টাকা।
220 টাকা।
তারপরে এই ডিশটা আছে আপনার 350 টাকা, আর এই ডিশটা আছে আপনার পড়বে 400 টাকা।
আচ্ছা, 400 টাকা,
আর পাশাপাশি যে দুটা নেন, যে দুটার দাম হলো 750 টাকা, 7 পিস।
750।
আবার এটা হলো 2 পিস, আর যদি 3 পিস নিতে চান 3 পিসও নিতে পারবেন। এটা আরো বড় নিলে বড় আছে, দেওয়া যাবে, আছে।
তারপরে এবার আসেন এই যে মাছ,
মাছের কিন্তু অনেক ভ্যারিয়েন্ট আছে, হোয়াইট ফিশ, রেড ফিশ সবকিছু আছে।
এই যে মাছটা হলো আপনার, এই মাছটা আছে 500 টাকা।
500 টাকা।
তারপর এই মাছটা আছে আকিজ কোম্পানির, আকিজ লেখা আছে, আকিজ কোম্পানি। এই মাছটা পড়বে 800 টাকা পড়বে, 800 টাকা পড়বে।
800।
তারপর এগুলো হলো প্রতীক, প্রতীকের বড় মাছটা যদি নেন, বড় মাছটা পড়বে আপনার 1000 টাকা। আর ছোট মাছটা নিলে পড়বে 500 টাকা। অর্থাৎ ছোট বলতে মিডিয়াম, ওই ছোট না, এটা দুটা সাইজ, এই যে দুটা সাইজ, বড়টা 1000, মিডিয়ামটা হলো 800 টাকা। আর যে ছোট পাতা, এই ছোট পাতাটাও পড়বে 500 টাকা।
আচ্ছা,
তারপরে এই যে কালারিং পাতা সবচেয়ে বড় সাইজ, এর চেয়ে বড় পাতা হয় এটা বড়, এটার দাম হলো 1200 টাকা, 1200 টাকা।
1200 টাকা।
তারপরে যে সাদাটা আছে, এই সাদাটা আগের দামও বলছি 1000 টাকা, এখনো 1000 টাকা রাখছি, প্রতীক কোম্পানি 1000 টাকা।
সাদা পাতা। আচ্ছা আচ্ছা,
তারপর এই যে আপনার
এটা কিন্তু আমার ব্লগেও আপনারা দেখেছেন, আমি কিন্তু চিকেন কারি সার্ভ করেছিলাম এটাতে, খুবই সুন্দর।
পাতা,
এটা প্রাইস হচ্ছে 1500।
এটা হলো এখন 1500 টাকা, এখন রেট বাড়ছে, রেট বাড়ছে এখন 1500 টাকা, 1500 টাকা।
ভাই একটু ধরেন আমি, হ্যাঁ 1500 টাকা, খুবই সুন্দর।
এবং আমার নিজে, আমি আমার বাসার জন্য আমি নিচ্ছি, আপনিও নিচ্ছেন, আমিও নিচ্ছি, হ্যাঁ, অনেক সুন্দর।
হ্যাঁ, এত সুন্দর জিনিস না নিয়ে থাকা যায় না।
এবং
ভাই এটা গ্রিন আসে না,
না গ্রিন এখনো করে নাই, এটা আসছে নতুন যে।
গ্রিনটা করা হলে কিন্তু জোস হইতো। আরো অনেক সুন্দর সুন্দর।
আর তারপরে দিয়ে এই প্লেটটা,
ভাই ফুল প্লেটটা দেখা দেন না, ওই যে ফুল প্লেটটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই প্লেটটা এটা অনেক সুন্দর। এটা প্রাইসিংটা কত আসবে?
এই প্রাইসটা হলো আপনার 250 টাকা।
250 টাকা। তার মানে 6টার দাম আসতেছে 1500 টাকা।
তারপর 1500। এই যে হাফ প্লেটগুলো আছে, এগুলো হলো 130 টাকা করে।
এটা 130 টাকা করে।
তারপরে যে হলুদ হাফ প্লেটগুলো আছে 150 টাকা করে।
আচ্ছা, 150 টাকা করে।
তারপর এই যে সি গ্রিন হাফ প্লেটটা আছে 150 টাকা।
সি গ্রিন এগুলো হচ্ছে 150,
তারপর আপনার এই যে ফ্রেশ কালারের এই হাফ প্লেটগুলো আছে, এই হাফ প্লেটগুলো 130 টাকা করে।
130 টাকা করে।
তারপর আপনার মন্নুর বোন চায়না, এই হাফ প্লেটগুলো 250 টাকা করে, 8 ইঞ্চি সাইজ, 8 ইঞ্চি 250 টাকা।
250 করে 8 ইঞ্চি।
তারপর আপনার এই যে সুপবাটি, এগুলো বাইরের পাইরেক্সের, হ্যাঁ, ওভেন মাইক্রো 24 ঘন্টা ব্যবহার করা যাবে।
হ্যাঁ, পাইরেক্স এগুলো রাফ এন্ড টাফ, খাবার গরম করা, সার্ভ করা, এগুলো নিতে পারবেন। 6 পিস কত ভাইয়া?
এটা বেশি নাই, মাল আছে 6টা মালে আছে শেষ মাল। এটা 6টার দাম হলো 1000 টাকা মাত্র, 6টা 1000।
6টা হচ্ছে 1000। এমনি তো ভাইয়া বক্স গুলো আছে না,
বক্সগুলো আছে ওগুলো নাসিরের, ওগুলোর দাম অনেক কম, ওগুলো 600 টাকা পড়বে 7 পিস, আর এটা 6টার দাম হলো 1000।
7 পিস। আচ্ছা,
আবার এ আরেকটা আছে, এটাও 6টা, এই 6টা হলো আপনার 1200 টাকা করে 6টা।
এগুলো ওভেন প্রুফ,
এগুলো ওভেন মাইক্রো ব্যবহার করতে পারবেন, ওভেন গ্রুপ, কারণ এগুলা নাসিরের চেয়ে অনেক হাই কোয়ালিটি।
র্যান্ডম ব্যবহার করতে পারবেন, র্যান্ডম।
নাসিরগুলো তো দাম কম, 500-600 টাকা মাত্র।
এই সালাড ডিশটা আছে 8 ইঞ্চি সাইজ, 180 টাকা করে।
তার চেয়ে বড়টা
তার বড় এটা আছে আপনার 250 টাকা করে, 250 টাকা।
250, তার বড়।
তার বড় এই একটা শেপ আছে, এখানে কিন্তু দুইটা শেপ, যে নিতে চান টিক চিহ্ন দিয়ে রাখবেন, 250 টাকা একই প্রাইস।
আচ্ছা, তো আমি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মক্কা এন্টারপ্রাইজ, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। বাবুল ভাইয়ের শপে আসলে আপনারা এগুলো কেনাকাটা করতে পারবেন বা অনলাইনেও কিনতে পারবেন। ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা, 11 নম্বর গলি, 293 নম্বর শপ, মক্কা এন্টারপ্রাইজ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।